অবশেষে সবকিছু ভুলে কথার অনেকটাই কাছাকাছি আসলো অগ্নি। এমনকি কথাকে এত কাছে পেয়ে মনে মনে বলেই বসলো যে আমি নিজেও কখনো ভাবিনি গোবরদেবীর এতটা কাছাকাছি আসবো আমি। এদিকে কথা তো অবাক হয়ে যায় অগ্নিকে এত কাছে পেয়ে। ক্যাফেতে যখনই দুজনে মিলে একসাথে গান গায় তখনই সকলে ভীষণ খুশি হয়ে যায় যে দুজনে এতটাই কাছাকাছি আসছে। ম্যান্ডি হাজার চেষ্টা করেও দুজনকে দূরে সরাতে পারে না। ম্যান্ডির পুরো খেলাটা ভেস্তে দেয় সকলে মিলে সেখানে। এদিকে কথা আর অগ্নি যখনই বাড়ি ফিরে আসে আর পরের দিন স্যান্ডি অগ্নিকে কল করে বলে যে ক্যাফের সেল ডাবল হওয়ার কথা ছিল, কিন্তু না, সকালে এসে হিসাব করে দেখলাম পাঁচ গুণ বেশি সেল হয়েছে। যেটা শুনে তো ভীষণ খুশি হয়ে যায় অগ্নি। অগ্নি বুঝতে পারে যে কথার মূল্য ঠিক কতটা। এদিকে কথা তো ঘর পরিষ্কার করতে গিয়ে আবারও যখনই পড়ে যেতে যাবে তখনই অগ্নি কথাকে ধরে নেয়। ধরে নিয়ে দুজনে ভীষণ কাছাকাছি আসে। এরপরে কথা আবারও অগ্নির ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। অগ্নি যখনই ঝাড়ু দেখে কথার হাতে, কথার উপরে এতই চিৎকার করে কথা কোনো কিছু না ভেবেই পালায়। তারপরে কথা নিজের মতো করে যখনই একটা নতুন স্যান্ডউইচ তৈরি করে তখনই সেটা খেয়ে সকলেই চমকে যায় যে এতটাই স্বাদ হয়েছে, এতটাই ভালো হয়েছে এমন সাধারণ একটা স্যান্ডউইচ। এদিকে অগ্নি তো নিজে খেয়ে এতটাই ভালো লাগে বলে যে তুই কি খেয়েছিস? কথা যখনই না বলে তখনই অগ্নি নিজেই কথাকে খাইয়ে দেয়। এরপরে কথা আরো ফিদা হয়ে যায়। তো বন্ধুরা, সময়ের সাথে সাথে অগ্নি কথার মূল্য বুঝছে, অগ্নি কথার কাছাকাছি আসছে। আর দুজনকে এত কাছাকাছি দেখতে তোমাদের ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।